আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বরিশাল জামে কসাই মসজিদ, একেবারেই বরিশাল শহরের বুকে। ধারণা করা হয় এটাই প্রথম মসজিদ বরিশালের। ঢাকা শহরের প্রাণকেন্দ্রে অনেক বড় বড় মসজিদ আছে, যেগুলো বিভিন্ন মানুষে দান করেছিল, ওয়াকফা করে দিয়ে গিয়েছে। এমন হৃদয়বান মানুষ অনেকেই আছেন যারা ইসলামের কল্যাণে, শিক্ষার কল্যাণে মসজিদ, মাদ্রাসা টাকা খরচ করেন। আজ 31শে অক্টোবর 2025, সময় আনুমানিক 9:50, বুধবার। এটি হচ্ছে আনুমানিক 150 বছর আগের ব্রিটিশ আমলে তৈরি মসজিদ, কেন্দ্রীয় জামে কসাই মসজিদ। প্রথমে একটি মাটির এবং উপরে টিন দিয়ে ছাপড়া মসজিদের মতো করা হয়েছিল। এটি বরিশাল জেলার সদরঘাটের কাছে চকবাজার অর্থাৎ গির্জা মহল্লায় অবস্থিত। এর পশ্চিম পাশে আছে বেল ইসলামিয়া হোস্টেল। সবচাইতে খুশির খবর হচ্ছে এই মসজিদটির জন্য জায়গা দান করেন শেরে বাংলা একে ফজলুল হকের মা। জায়গা দানের পরে এটা একটা ছাপড়া মসজিদের মতো করা হয়। তখনকার সময়ে ওই এলাকায় এক কসাই ছিলেন, তিনি এই মসজিদটা রক্ষণাবেক্ষণ করতেন। যেহেতু তিনি কসাই ছিলেন তাই সকালবেলা ভোরে ফজরের নামাজ পড়ে তারপরে একটি গরু এবং একটি খাসি জবাই করতেন এবং সেটা বিক্রি হয়ে যেত প্রায় 11টা 12টার মধ্যে। তারপর আবার উনি মসজিদে যেতেন এবং মসজিদটা পরিষ্কার করতেন। উনি এই মসজিদে মাঝে মাঝে ইমামতিও করেছেন। এই মসজিদে প্রথম ইমাম ছিলেন সৈয়দ হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ জৈনপুরী। তিনি প্রায় 60 বছর ইমামতি করেন এই মসজিদে। তার নাতি মোহাম্মদ জাফরুল্লাহ প্রায় 35 বছর যাবৎ এখনো পর্যন্ত এই মসজিদে সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। দ্বিতীয় ইমাম ছিলেন আলহাজ বশির উল্লাহ আতহারি। তার সময় এই মসজিদটির অকল্পনীয় উন্নতি হয়। বশিরুল্লাহ আতহারি এই মসজিদটি পাকা করার জন্য কমিটির কাছে অনুমতি চান এটাকে বিল্ডিং করার জন্য, কিন্তু কমিটি ভাবেন এত টাকা কোথা থেকে আসবে, কিভাবে জোগাড় হবে। যা হোক, কমিটির অনুমতি নিয়ে বশির উল্লাহ আতহারি সাহেব বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ব্যক্তিগতভাবে এবং ওয়াজ মাহফিলের মাধ্যমে দান চেয়ে এই মসজিদের জন্য টাকা জোগাড় করেন। জায়গাটি পাওয়ার পর প্রথম অবস্থায় ছাপড়া মসজিদ যখন হলো তখন এই কসাই সাহেব মসজিদটি দেখাশোনা করতেন, তাই তার নাম অনুসারেই অর্থাৎ প্রথমেই এই মসজিদটি যখন নির্মাণ করা হয় এই মসজিদের নাম দেওয়া হয় কসাই মসজিদ।
এরপর কেন্দ্রীয় জামে কসাই মসজিদ নামে নামকরণ করা হয়। বশিরুল্লাহ আজহারি সাহেবের সাথে ছিলেন মোহাম্মদ সালেহ আহমেদ, তিনিও মাঝে মাঝে ইমামতি করতেন এই মসজিদে। একদিন এক জুম্মার নামাজের সময় ওই মসজিদের ইমাম সাহেব আলহাজ বশির উল্লাহ আজহারি সাহেব মুসল্লিদের উদ্দেশ্যে ওই মসজিদের নাম কসাই মসজিদ পরিবর্তন করে অন্য একটি নাম রাখার প্রস্তাব দেন। কিন্তু তখন উপস্থিত মুসল্লিরা সেটা না করার জন্য হইচই করেন, যার জন্য নামটি সেভাবেই রয়ে গেছে। তবে আমার মতে কসাই শব্দের পরে সেই কসাইয়ের নামটা যোগ করলে ভালো হতো, কারণ যেহেতু তিনি এই মসজিদের নির্মাণের সময় থেকে ছিলেন, তাহলে কসাইয়ের নামটাও থাকতো, কিন্তু সেটা হয়নি। যা হোক, আমরা আসলে এই মসজিদের কথাই বলতে এসেছি, মসজিদটা দেখতে এসেছি শুধু ঢাকা থেকে এই বরিশালে। এখানে বিভিন্ন মানুষ আসে, মসজিদ দেখে, বিভিন্ন জায়গা দেখে। আমরা সেই সব তাদের মতো বিভিন্ন জায়গায় জায়গায় যাই, আমরা বিভিন্ন জায়গায় মসজিদে দেখেছি, যেমন টাঙ্গাইলের আতিয়া মসজিদ, আদম কাশ্মীরি যেটা তৈরি করেছিলেন। তারপরে আমরা দেখেছি বরিশালের বাইতুল মোকাররম, আর একটা মসজিদ আছে সেটার নামও বাইতুল মোকাররম, জামে বাইতুল মোকাররম, এরকম অনেক কিছু আছে। গুটিয়া মসজিদ নাম করা। তারপরে ঢাকার আবদুল্লাপুরে আছে একটি মসজিদ। তারপরে আশুলিয়া একটি অত্যাধুনিক মসজিদ যেটা তার মায়ের নামে করা হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় জায়গায় মসজিদ দেখতে যাব, মসজিদে নামাজ পড়ব, বিভিন্ন জায়গায় যাব। তবে বরিশালে এসে রাস্তাগুলো কিন্তু বড় দেখিনি, সব রাস্তাগুলো ছোট বেশিরভাগ ক্ষেত্রে পুরন শহরে। আমরা এখন মসজিদের ভেতরে চলে যাব। এই যে চলে আসলাম মসজিদটার ভেতরটা দেখেন। সকালে এখন প্রায় 9টা 55-র মতো বাজে। গ্রিলের ফাঁক দিয়ে আমি মোবাইল ভিতরে দিয়ে ভিডিওটা করছি, কিন্তু মূল যেটা সেটার থেকে বাইরে থেকে আর কি। মোটামুটি মসজিদটা বড়। সবচেয়ে কথা হচ্ছে, বড় কথা, মসজিদটা অনেক পুরনো। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এই মসজিদটি জায়গা দান করেন শেরে বাংলা এ কে ফজলুল হকের মা। দোয়া করি, হে আল্লাহ, তুমি তাকে জান্নাতুল ফেরদৌস দান করো, তুমি তার সকল গুনাহ মাফ করে দাও। এই মসজিদেরই দক্ষিণ দিকে circuit house, Barishal circuit house, যেখানে মানুষ এসে থাকে। বরিশালের সম্ভবত এই কসাই জামে মসজিদটাই প্রথম মসজিদ বলে মনে করা হয়, কারণ এত আগে তখন এখানে মসজিদ এই শহরের বুকে ছিল না।
তিনতলা মসজিদ, নিচতলায় মার্কেট, মার্কেটের টাকাতেই মসজিদের খরচ চলে, ইমাম সাহেবের বেতন চলে, মুয়াজ্জিন আছেন, আরও যারা আছে, এবং মোটামুটি মসজিদটা বেশ ইনকাম করে ওই দোকানগুলো থেকে। তারপরে মানুষের দান সেই থেকেও হয়, হয়তো মসজিদটা আরও উন্নতি হবে, আরও বড় হবে। এই মসজিদে সালেহ আহমেদ নামে একজন ছিল, যিনি বশির উল্লাহ আতহারি সাহেবের সাথে ছিলেন, তিনিও মাঝে মাঝে ইমামতি করতেন, সালেহ আহমেদ। আমাদের ছড়াকার নাসির হেলালের একটি বই আছে, যেটা সারা বাংলাদেশের যতগুলো মসজিদ আছে সেই মসজিদ নিয়ে বইটি লেখা, বিভিন্ন মসজিদ। সেখানে এই মসজিদটার নাম নেই। আমি ওনাকে প্রশ্ন করেছিলাম, জামে কসাই মসজিদটা তো বরিশাল শহরের প্রথম মসজিদ হিসেবেই ধরা হয়, তাহলে সেই মসজিদটা আপনি কেন আপনার বইতে তুলে ধরেননি? তিনি বললেন এটা আসলে কোনো সোর্স পাইনি তাই। যা হোক, এত পুরনো মসজিদ এখনো সুন্দর আছে, মাঝে মাঝে এর আরো উন্নতি হোক এবং হয়েছে। এখন এটা তিনতলা মসজিদ। এই মসজিদের জন্য যিনি জায়গা দিয়েছেন সেই শেরে বাংলা এ কে ফজলুল হকের মা, সেই মহিয়সী নারী, তার জন্য দোয়া করি, হে আল্লাহ তুমি তার সকল গুনাহ মাফ করে দাও, তুমি তাকে জান্নাতুল ফেরদৌস দান করো। এরকম মসজিদ আমরা দেখব। এখন সময় প্রায় ৯টা ৫৭ মিনিট, অর্থাৎ ১০টার মতো। আজ ১লা অক্টোবর বুধবার। বরিশাল থেকে বিদায় নিচ্ছি আমি রবিউল মাশরাফি।